শূন্যে ফোটাই ফুল স্বরচিত কবিতা। ভুল বোঝা বয়ে বয়ে দেহ শক্তি গেল ক্ষয়ে, হাতে রইল কি? মানুষ চেনায় হলো ভুল, গোল্লায় গেল জাতিকুল, সময় বলে ছি। মাসুল দেব কেমন করে, বসত করি শূন্য ঘরে, হাতের পাশ নাই। মাঝ গাঙ্গে বেলা শেষে, ডুবোচরে গেছি ফেঁসে, কেমনে পারে যাই? কথায় ভুল, কাজে ভুল, ভুল বাধায় হুলস্থুল, কি দিয়ে কি করি? ভুল দিয়ে কি চলা যায়, কে নেবে কার দায়, সেই ভাবনায় মরি। ভুল হলে বিপদ আসে, মন বোঝে পূর্বাভাসে, তবুও করি ভুল। জীবন শুধু ভুলে ভরা, তাস দিয়ে প্রাসাদ গড়া, শূন্যে ফোটাই ফুল।